তো গাইস, ভাই আমাকে লিফট দিছে কাপ্তাই থেকে এখান লেচু বাগান পর্যন্ত। এটা আমার ফার্স্ট লিফট ছিল। ভাইয়াকে অনেক ধন্যবাদ। ভাই আপনার নাম কি যে?
দীপক চাকমা।
দীপক চাকমা। তো ভাইয়ের নাম হচ্ছে দীপক চাকমা। উনি আমাকে কাপ্তাই থেকে এখান পর্যন্ত লিফট দিছে। এটা ছিল আমার ফার্স্ট লিফট রাঙ্গামাটি থেকে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে। তো উনি আমাকে আমার ফার্স্ট লিফট দিছে। আমি অনুমানিক 10 কিলোমিটার মতন উনি আমাকে লিফট দিছে। এখন এখানে দাঁড়াতে হবে, ওই যে ফেরি, ওইখান থেকে ফেরি আসলে তারপরে ওইদিকে যাওয়া যাবে আর কি। যে আমাকে লিফট দিছিল ওই ওনার নামটা আমি ভুলে গেছি। উনি আমাকে 15 কিলোমিটার লিফট দিছে। ও গাইস, 15 কিলোমিটার! আমি মনে করছিলাম 10 কিলোমিটার। যখন আমি গুগল ম্যাপ চেক করছি, দেখতেছি যে উনি আমাকে 15 কিলোমিটার লিফট দিছে। আর যখন এদিকে আসতেছিলাম, ভাই কি বলবো, বাংলাদেশিরা ক্যামেরা দেখলে আর কাউরে ভিডিও করতে দেখলে শুধু শুধু তাকায় থাকে আর হাসাহাসি করে। চিন্তা করে যে কিরে ভাই, ও ক্যামেরার দিকে তাকায় কার সাথে কথা বলতেছে, বুঝেনি তো বাঙালি মানেই আজব। যাই হোক, কেউ মাইন্ড করবেন না, মজা করতেছি। আমার আজকের দিনটা আমার জন্য আমি মনে করি অনেক ভালো, কারণ আমি 15 কিলোমিটার আমার লাইফের ফার্স্ট লিফট পাইছি, 15 কিলোমিটার। উনি আমাকে জিজ্ঞাসা করছে যে কোথায় যাবেন, আমি বলছি যে আমি বান্দরবন যাব, আপনি আমাকে যতটুকু পর্যন্ত যান আমাকে নিয়ে যান। তো উনি এখানে লেচু বাগান পর্যন্ত, ফেরিঘাট পর্যন্ত আসছে, আমাকে সাথে নিয়ে আসছে, অনুমানিক 15 কিলোমিটার। এখন আমি আমার সেকেন্ড লিফট কোথা থেকে পাই আমি দেখি। আপনাদের একটা মজার কাহিনী শোনাই। আমি এখন আসার টাইমে একজন টমটমওয়ালা ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই এটা এটা কোন কোন সাংবাদিকের চ্যানেল? আমি তো অবাক, কোন সাংবাদিকের চ্যানেল মানে বুঝি নাই আমি। আমি বললাম ভাই এটা হচ্ছে ক্যামেরা, আমি ইউটিউবের জন্য ব্লগ করি আর কি, ভিডিও বানাই। উনি বলতেছে এটা কোন সাংবাদিক? আমি হাসতে হাসতে শেষ। আসলে কি বলবো, রিয়েল লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করা লাগবে, আরো অনেক কিছু দেখার বাকি আছে। কোনো গাড়ি তো দেখতেছি না, জানি না আমার সেকেন্ড লিফট পাবো কিনা, দেখা যাক।
পর্যন্ত কতদূর পর্যন্ত যাইতে পারি দেখি ভাই লিফট দেয় কিনা। ভাই একটু লিফট দিবেন? আপনি যতটুকু পর্যন্ত যান আমাকে নিয়ে যাবেন।
আমি তো ওইখানে সামনে যাবো, যে রিক্সা দেখা যাইতেছে ওইখানে।
হ্যাঁ আমি বান্দরবন যাবো যে, নিয়ে যাবেন ভাইয়া?
আপনি কই যাবেন? আমি তো বান্দরবান যাবো না, আপনি ওঠেন আমি।
না যতটুকু পর্যন্ত যান আর কি।
আচ্ছা ওঠেন, সমস্যা।
Thank you ভাইয়া। আসলে আমি travel করার জন্য বাইরেছি তো।
হেঁটে হেঁটে travel করবেন যে?
হ্যাঁ হাঁটে হেঁটে না, লিফট নিয়ে, মানে টাকা ছাড়া আমি ঘুরতেছি।
টাকা স্যার
হ্যাঁ আমার কাছে টাকা নাই, আমি ফুললি টাকা ছাড়া ঘুরতেছি এবং মানুষজন থেকে লিফট নিতেছি আর কি। হিচহাইকিং বলে এটাকে।
ব্লগার ব্লগার
হ্যাঁ জি জি জি, ইউটিউবের জন্য ভিডিও বানাই।
চ্যানেল নাম
Hello travel BD. আপনি যতদূর নিয়ে যান আমি তাতে খুশি। ভাই আমাকে লিফট দিছে। ভাইয়ের নাম কি যে? রাসেল। ভাইয়ের নাম হচ্ছে রাসেল। ভাই আমাকে সেকেন্ড লিফট। তো গাইস ভাইয়া আমাকে আমার দ্বিতীয় লিফট দিছে। ভাইয়ের নাম কি যে?
নাম রাসেল।
রাসেল ভাইয়া। তো রাসেল ভাইয়া আমাকে ফেরিঘাট থেকে এখান পর্যন্ত নিয়ে আসছে। অনুমানিক 3-4 কিলোমিটার হবে না, আর বেশি হবে?
3-4।
হ্যাঁ 3-4 কিলোমিটারের মতন হবে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাকে আমার দ্বিতীয় লিফট দেওয়ার জন্য। তো আমি এখান থেকে যদি অন্য কাউকে পাই তাহলে আরো আগে যাব, সাথে থাকবেন ভাই। আপনাকে অনেক ধন্যবাদ, thank you. হ্যাঁ দেখা হবে ভাইয়া ইনশাল্লাহ।
ওকে
আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে hello travel BD.
ওকে, আমি গিয়ে দেখি।
ঠিক আছে ভাইয়া, ওকে, সালাম আলাইকুম।
ভালো থাকেন, সাবধানে যাই।
ঠিক আছে ভাইয়া, সালাম। ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ, ভাইয়া আমাকে আমার দ্বিতীয় লিফট দিছে। আমি এখন এখান থেকে দেখি আমার 3 নম্বর লিফট পর্যন্ত, আমি 3 নম্বর লিফট কোথায় পর্যন্ত পাই। তো অনুমানিক আমি 15 কিলোমিটারের মতন লিফট পাইছি। কে বলে বাংলাদেশে হিচহাইকিং করা পসিবল না, চাইলে সবই সম্ভব। আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব না।
গাইস অনেক গরম পড়তেছে, এই গরমের ভিতরে কিভাবে হিচহাইকিং করবো বলেন? ও মাই গড, আমার ফার্স্ট লিফট আমাকে কাপ্তাই থেকে লেচু বাগান পর্যন্ত আনুমানিক 10-12 কিলোমিটার উনি আমাকে লিফট দিছে, এবং আমার সেকেন্ড লিফট রাসেল ভাই আমাকে দিছে হচ্ছে ফেরিঘাট থেকে এই বাজারটা পর্যন্ত আনুমানিক 4-5 কিলোমিটার হবে। এখন আমি বান্দরবনে ওয়েতে আছি, হয়তো আরেকটা দুইটা লিফট পাইলে বান্দরবনের কাছাকাছি চলে যাব। চাইলে সবই সম্ভব গাইস, সবই সম্ভব। অনেক গরম পড়তেছে, এই গরমের ভিতরে কিভাবে travel করবো? ও মাই গড, এত গরমে কি travel করা যায়? আমার একটা ঠান্ডা খাওয়া লাগবে, এছাড়া হবে না। গাইস অনেক গরম পড়তেছে, তো এই গরমের কারণে মানে একদম লাগতেছে যে মাথা ঘুরায় পড়ে যাব, এত গরম পড়তেছে। এজন্য একটা টাইগার নিছি, আর এখানে বসে বসে টাইগারটা খাচ্ছি। এরপরে আস্তে ধীরে আমার তৃতীয় লিফট নিব, দেখি যখন ফার্স্ট লিফটও পাইছি, সেকেন্ড লিফটও পাইছি, ইনশাল্লাহ তৃতীয় লিফটও পাবো। এতটা ভরসা নিজের উপরে রাখা লাগবে, I mean নিজের উপরে কনফিডেন্স আর বিশ্বাস রাখতে হবে, তাহলে সবই সম্ভব। তো গাইস হঠাৎ করে বৃষ্টি চলে আসলে, এই যে আমি আমার সেকেন্ড নাম্বার লিফট থেকে যখন এখানে আসে দাঁড়াই, একটু পানি খাই এবং কিছু নাস্তা নিছিলাম, বিস্কুট আর হচ্ছে একটা টাইগার। ওইটা খাওয়ার পর আমি এখানে কিছুক্ষণ বসি, বসার পরে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, এখন জানি না আমি যাইতে পারবো কিনা। যদি বৃষ্টি থামে তাহলে আমি যাব, যেহেতু আমার ব্যাগ আছে, আমার ব্যাগে একটা ওয়াটারপ্রুফ একটা ইয়া আছে, ওইটা দিয়ে আমি আমার ব্যাগটা ঘুরে ফেলবো, তারপরে দেখি যাওয়া যায় কিনা। রাঙ্গামাটি কাপ্তাই থেকে এখানে লেচু বাগান ফেরিঘাট আসার পর আমার সেকেন্ড লিফট নিয়ে যখন এখানে আমি আসি, এখন দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আমি যাবো কিভাবে?
এখন বৃষ্টি থামতে হবে, নাহলে আমার যাওয়ার মতো কোনো রাস্তা নেই। নাহলে আজকে সারাদিন এখানেই থাকা লাগবে যদি বৃষ্টি হয় আর কি। আর যদি বৃষ্টি থেমে যায় তাহলে আমি ফার্স্ট যাব হচ্ছে স্বর্ণ মন্দিরে, এরপরে অন্যান্য জায়গায়। এখানে সবচেয়ে কাছে হচ্ছে স্বর্ণ মন্দির, এরপরে I think Nilgiri বা নীলাচল হবে। তো আমি প্রথমে স্বর্ণ মন্দিরে যাব, এরপরে বাকিগুলোতে। এখন দেখি আমি আমার 3 নাম্বার লিফট পাই কিনা, দেখা যাক। অনেক বৃষ্টি হচ্ছে গাইস, দেখেন প্রায় এখানে বসে আছি 2 ঘন্টার উপরে হবে। এখানে বসে আছি আমি প্রায় 2 ঘন্টা হবে। কাপ্তাই থেকে লেচু বাগান পর্যন্ত আমি প্রথম লিফট পাইছি অনুমানিক 12 কিলোমিটার। এরপর আমার দ্বিতীয় লিফট হচ্ছে লেচু বাগান থেকে এখানে কারিগর বাজার বলে এটাকে, কারিগর বাজার পর্যন্ত ছিল আমার দ্বিতীয় লিফট। ভাইয়া রাসেল ভাই আমাকে লিফট দিচ্ছিল, ওনার নামটা মনে আছে। তো এখন যেখানে আমি আসি এই বাজারটার নাম হচ্ছে কারিগর বাজার। দেখেন এখানে সবাই হচ্ছে আদিবাসী, আমি বেশিরভাগই দেখছি এখানে যে দোকানগুলো ঘুরতেছে সবগুলো হচ্ছে আদিবাসী। তো দেখা যাক এখন আমি বৃষ্টি থামলে যাইতে পারি কিনা, না আজকে এখানেই থাকা লাগে, আল্লাহ ভালো জানে।
বাইক দিয়ে যাবেন নাকি কি দিয়ে যাবেন আপনি?
আমি নিজে নিজে চলে যাবো ভাইয়া। ভাইয়া অনেক thank you আপনাকে। আপনার নাম কি যে?
জীবন ততং ততং।
জীবন। তো জীবন ভাই আমাকে লিফট দিছে, 3 নাম্বার লিফট। ভাইকে অনেক ধন্যবাদ। আমি ওইখানে অনেকক্ষণ ওয়েট করেছি, 2 ঘন্টার মতন ওয়েট করেছি, কারণ বৃষ্টি ছিল। তো ভাই আমাকে 3 নাম্বার লিফট দিছে, ভাইকে অনেক ধন্যবাদ, thank you ভাইয়া, ধন্যবাদ। আমি তো এদিকে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে কিনতে।
ঠিক আছে ভাইয়া, thank you. তো 3 নাম্বার লিফট আমি নিয়ে, ভাই বাজারটার নাম কি যে? হ্যাঁ,
বাঙাল হালিয়া বাজার।
তো বাঙ্গালহালি বাজারে আসছি। ওইখানে কারিগর পাড়াতে ছিলাম প্রায় 2 ঘন্টার মতন, কারণ বৃষ্টি ছিল অনেক। তো এখন আমি আছি বাঙ্গালখালী বাজারে, অনেক ভালোই লাগতেছে। 3 নাম্বার লিফট আমি পাইছি, কোনো ঝামেলা হয় নাই। I think আজকে আমি 100 কিলোমিটার হিচহাইকিং ডান করব, যেভাবেই হোক আমি 100 কিলোমিটার হিচহাইকিং ডান করব যে কোনোভাবে। তো দেখি এখন আগে থেকে কোনো লিফট পাই কিনা, হয়তো 4 নাম্বার লিফটও পাবো, কারণ 3 নাম্বার পর্যন্ত তো চলে আসছি, কোনো ঝামেলা হয় নাই। ফার্স্টে 15 কিলোমিটার, এরপরে অনুমানিক 5 কিলোমিটার, এরপরে এখনও 5 কিলোমিটারের মতন। তো 30 কিলোমিটার I think ডান, কোনো ঝামেলা ছাড়া। এখন যাব আমি বান্দরবনের স্বর্ণ মন্দিরে, ওইখান থেকে বাকি টুরিস্ট প্লেসগুলোতে যাব। দেখা যাক এখান থেকে কোনো লিফট পাই কিনা। অনেকক্ষণ বৃষ্টি ছিল, আমি দুপুরের খাবারও খাই নাই, আর অনুমানিক 2 ঘন্টা আমি ওইখানে বসাচ্ছিলাম। আর এখানে প্রত্যেকটা জায়গাতে চেক পয়েন্ট আছে, bangladesh বর্ডার গার্ডের চেক পয়েন্ট। আপনাকে জিজ্ঞাসাবাদ করবে যে আপনি কোথায় যাবেন, কেন যাচ্ছেন, এই সেই নর্মাল। আমি মনে করি এটা ভালো, যেহেতু পার্বত্য জেলা চট্টগ্রামে পাহাড়ি এলাকায় অনেক ঝামেলা হয়, সেক্ষেত্রে চেকপোস্টটা এটা জরুরি সিকিউরিটি পারপাসে। আমার কোনো ঝামেলা হয় না। আমি রাঙ্গামাটি থেকে এখান পর্যন্ত আসছি, বান্দরবনে অলরেডি আছি আমি স্বর্ণ মন্দিরে যাব, এখান পর্যন্ত আসছি, কোনো ঝামেলা হয় নাই। অনুমানিক 30 কিলোমিটার মতন হিচহাইকিং ডান। আজকে আমি 100 কিলোমিটার ডান করব, এটা চ্যালেঞ্জ। টাকা ছাড়া নাকি bangladesh এ ঘোরা যায় না, এটা কি কথা? ট্রাই করলে সবই পসিবল। তো দেখি আগে থেকে কোনো লিফট পাই কিনা।